সোনা ময়না পাখি, মৌসুমী shabnur, তুমি অস্ট্রেলিয়া থেকে আর একবার আসিয়া যাও, তুমি অভিনয় করে, আমি আমার প্রযোজনার ছবিতে তুমি শাবনূরকে নিতে চাই। সোনা ময়না পাখি। আমি কিন্তু এই দুইজনকে মিন করে ছবিটা বানিয়েছিলাম, মৌসুমী shabnur. মৌসুমী করবে ময়না, ফেরদৌস করবে সোনা, আর shabnur করবে পাখি। দুর্ভাগ্যজনক shabnur ওই টাইমে, তোমরা কি জানো সে ওর তখন একটা এই মানে মেরুদণ্ডে একটা প্রবলেম হয়েছিল, তোমরা কি জানো কিনা জানি না। ও কিন্তু শুটিংও করতে পারতো না, মানে দাঁড়িয়ে শুটিংও করতে পারতো না। ও তখন ইয়েতে গিয়েছিল, মানে অস্ট্রেলিয়াতে চিকিৎসাতে গিয়েছিল আমার জানা মতে। তো ওর জন্য আমি বেশ কিছুদিন অপেক্ষা করার পর তখন দেখলাম যে আমি তো শোনো আমি তো একাই না, আর তোমরা তো জানো যে ওই ওইটা আমি যদি একা পার্টনার হতাম, একা যদি পুরো ছবিটা বানাতাম, তাহলে আমি শাবনূরের জন্য অপেক্ষা করতাম। মান্নাও তখন বেঁচে ছিল। হ্যাঁ, তো ওই মুহূর্তে আমার পার্টনারদের জোড়াজোড়িতে, আমার পার্টনার মুকুল তালুকদার, তোমরা তো চিনেছো মুকুল তালুকদার, তা ওকে এক ভালো অভিনেতা, খায়রুন সুন্দরীতে ভিলেনটা। তারপরে আসাদ নামে আমার এক বন্ধু ছিল নালিতাবাড়ির, হ্যাঁ, আর আমি আমরা তিনজন মিলে এই ছবিটা স্টার্ট করি। হ্যাঁ, এই ছবিটা স্টার্ট করি এবং ওরা তখন চাপ দিল যে এই মুহূর্তে তো আমরা মানে আমাদের টাকাটা তো থাকবে না, হ্যাঁ তুই যদি স্টার্ট করিস তাহলে আমরা করি, তাহলে আমরা চলে যাই অন্য বিজনেস করি। তো এই জন্য মনে করো যে শাবনূরকে নেওয়ার ভাগ্য আমার হয় নাই, কিন্তু আমি গল্প মিনিং করেছিলাম shabnur, মৌসুমী আর ফেরদৌস, এটা আমি এক টাক লাগিয়ে দেব।
পরবর্তীতে এই ক্যারেক্টারটা কে করবে?
পরবর্তীতে আমি আরও কিছু, আমি নাম বলবো না, আমি আরও কিছু শিল্পীদের কাছে গেছি, ওই শিল্পীরা গল্পের ডেপ বোঝে নাই, ওরা শুধু বোঝে যে আমাদের মিলন দিতে হবে, এক সিন থেকে মিলন দিতে হবে। কিন্তু ওই যে shabnur যেমন পাখি চরিত্র গল্পের ডেপটা বুঝতো, এরা তখন বুঝতে পারেনি। তখন আমি বাধ্য হয়ে এই যে ইয়েতেই চার নম্বর ফ্লোরে মৌসুমীকে যখন যেদিন সাইন করতে আসলাম, সেদিন ইয়ে দেখলাম একটি মেয়ে একটা প্রদীপ নিয়ে দাঁড়িয়ে আছে, আর মাহফুজ মামা লাইট করছে, আর ওর লুকটা দেখে আমি কনফার্ম হয়েছিলাম যে আমি পাখি পেয়ে গেছি। শাবনূরের পর আমি পাখি পেয়ে, যদিও shabnur হবে না, আমি সামনে বলি যদিও shabnur হবে না, কিন্তু শাবনূরের পর আমি পাখি পেয়ে গেছি। কিন্তু আমার ভিতরে কিন্তু shabnur, আমার ভিতরে shabnur ছিল। তখন আমি কাউকে বলতে বললাম, আমি সিরাজিকে বললাম যে আর কোথাও খোঁজার দরকার নাই, সিরাজি ভাই আপনি আর কাউ কাউকে খুঁজেন না। তারপরে ওরা আমার উপরে কোনো কথা বলে না, আমি বললাম আমি পাখি পেয়ে গেছি। সানি, তোমরা তো সানি আমার ছোটবেলা বন্ধু, মানে খুব ঘনিষ্ঠ বন্ধু, অমর সানি। অমর সানিকে আমি বললাম যে দোস্ত তোর শালিকে একটু দে, আমি একটু নিয়ে যাব। তো দুষ্টামি করে খেয়ে দেয় শালা, মানে আমার যে বন্ধুর ভিতরে হয় আর কি। বললাম না রে বেটা, তো শালিকে নিয়ে একটা ছবি বানাবো এই গল্প। তো সানি বললো দোস্ত তুই ভালোই একটা ই করছিস তো, ক্যারেক্টার ই করছিস তো। পরে ইয়েকে গিয়ে বললো, মৌসুমীকে ডেকে নিয়ে আসলাম, বললো মৌসুমী তুমি যেহেতু এই ছবিতে আছো আর কোনো কথা বলবো না, আমার বন্ধু টাকা দেখ আর না দেখ, আমার বন্ধু টাকা দেখ আর না দেখ, কিন্তু ইয়ে এইটা ক্যারেক্টারটা করতে হবে, এই ইরিন জামান এই ক্যারেক্টার করতে হবে। তো তখন ইরিন জামানকে নিলাম। পয়সা করে কি দিতে পেরেছে কি নিয়েছে, কারণ এদের তো এদের মতন গুণী শিল্পীদের তো আমি পয়সা দিয়ে নিতে পারবো না, ভালোবাসা ছাড়া তো আর কিছু নাই। হ্যাঁ, তারপর আমি যতটুকু আমার সম্ভব হয়েছে আমি আমার মতন পয়সা দিয়ে তাদের দিয়ে কাজ করিয়েছি। তবে দুই বোনে আমাকে প্রচণ্ড হেল্প করেছে। ওই যে তুমি যে বললে শাবনুরকে কেন না নেওয়া হয় নাই, আমি শাবনুরকে আজও পর্যন্ত মনে কি আমার একটা ছবি যেগুলো করতো, আমি মাঝে মধ্যে ওই ওই ইমতিয়াজ বুলবুল আর বেলাল আহমেদ পরিচালিত একটা গান আছে না, তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। তো হয়তো বা আমার কথাটা ওইভাবে হবে না, আমার কথাটা একবার হবে, তুমি অস্ট্রেলিয়া থেকে আর একবার আসিয়া, হ্যাঁ ভাই তুমি অস্ট্রেলিয়া থেকে আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া অভিনয় কইরা যাও তুমি অভিনয় কইরা, আমি আমার প্রযোজনার ছবিতে তুমি শাবনুরকে নিতে চাই।
আরেকটা জিনিস।